আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো দর্শক, ভিডিওতে যে গাড়িটি দেখতে পাচ্ছেন এটি কিন্তু TATA 709 গাড়ি, 14 ফিটের একটি গাড়ি। এই যে দেখেন, এটি গাড়ির সামনের ফেস, সামনের কন্ডিশন। TATA 709 গাড়ি যারা ক্রয় করবেন খুঁজতেছেন তারা এই গাড়িটি দেখতে পারেন। এই যে দেখেন আপনারা, এটি গাড়ির ডান সাইডের বডির সাইড, ডান সাইডের খুঁটির সাইড, খুঁটির কন্ডিশন এটি। এই যে দেখেন খুঁটিটা দর্শক, এবং এই যে ডান পাশের দরজার কন্ডিশন এটি। এই যে দেখেন দরজাটা, এই যে এটি বাম সাইডের বডির সাইড। গাড়িতে কিন্তু 14 ফিট বডি রয়েছে। আর দর্শক, 8 25 16 চাকা লাগানো রয়েছে। গাড়িতে সামনে দুটি চাকা লাগবে, পিছের চাকাগুলো মোটামুটি ভালো রয়েছে। এটি গাড়ির পেছন সাইড, পেছনের কন্ডিশন। রাতে ভিডিওটা করা হয়েছে, একটু আনস্পষ্টতা থাকতে পারে, তবে আমি ভালোভাবে দেখানোর চেষ্টা করতেছি। এই যে দেখেন আপনারা, এটি গাড়ির বাম সাইড, ক্যাবিনের ভেতরের কন্ডিশনটা একটু দেখেন। এটি দর্শক ক্যাবিনের ভেতরের কন্ডিশন। এই যে এগুলো সিট, এই যে দেখতে পাচ্ছেন, এই যে এটি স্টিয়ারিং, সিটগুলো ভালো রয়েছে ভেতরে। তো TATA 709 14 ফিট গাড়ি যারা খুঁজতেছেন, ক্রয় করবেন ভাবতেছেন, তারা এই গাড়িটি দেখতে পারেন। আর গাড়িটি দেখতে হলে কিন্তু আপনার আসতে হবে ঢাকা নারায়ণগঞ্জ। গাড়িটি রয়েছে ঢাকা নারায়ণগঞ্জে। গাড়িটি 19-এর মডেল, 19-এর রেজিস্ট্রেশন, পেপার সবগুলো ক্লিয়ার রয়েছে, কাগজ করা লাগবে না। তো দর্শক, এই অবস্থায় গাড়িটির মহাজন মূল্য দিয়েছে 11 লক্ষ টাকা। 11 লক্ষ টাকা হলে বিক্রি করবে। অল্প কিছু দরদামের অপশন রয়েছে, সেটি দরদাম করে আপনারা নিতে পারবেন। ভিডিও ডিসক্রিপশনে মহাজনের নাম্বার দেওয়া থাকবে, সেখান থেকে নাম্বার নিয়ে মহাজনের সঙ্গে আপনারা সরাসরি কথা বলবেন। আর দর্শক, আমাদের MSTV YouTube channel ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, একটি লাইক কমেন্ট শেয়ার করবেন, ফেসবুক পেজটা ফলো করতে ভুলবেন না। আর আপনার যে কোনো পুরাতন কিস্তির গাড়ির বিক্রি বিজ্ঞাপন দিতে চাইলে আমাদের MSTVর অফিসিয়াল নাম্বারে যোগাযোগ করে আপনার যে কোনো পুরাতন কিস্তির গাড়ির বিক্রি বিজ্ঞাপন দিতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন দর্শক, গাড়ির ইঞ্জিন সাউন্ড কন্ডিশন, এটি ইঞ্জিনের সাউন্ড।
তো দর্শক, আমাদের ইউটিউব চ্যানেলে আপনার পুরাতন কিস্তির গাড়ির বিক্রি বিজ্ঞাপন দিয়ে আপনারা কিন্তু সরাসরি মহাজন হয়ে বিক্রি করতে পারবেন। আমাদের ইউটিউব চ্যানেলে আপনার পুরাতন কিস্তির গাড়ির বিক্রি বিজ্ঞাপন দিতে চাইলে আমাদের অফিসিয়াল নাম্বারে যোগাযোগ করে আপনার পুরাতন কিস্তির গাড়ির বিক্রি বিজ্ঞাপন দিতে পারেন। আল্লাহ সবাইকে ভালো রাখুন। আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহ।